বন্ধুরা, আমার সাথে কিন্তু এই ঘটনাটা ঘটে। কি ঘটনা জানো? সেটা হচ্ছে আমি যখন ভিডিও আপলোড করি, ভিডিও আপলোড করার পর কিছু কিছু ভিডিওতে কিছুটা ভিউজ হয়ে থেমে যায়, যেগুলো আমার ধারণার বাইরে। যে আমি আশা করি যে এই ভিডিওতে এত ভিউজ হবে, কিন্তু সেখানে দেখা যাচ্ছে একদমই কম ভিউজ হচ্ছে। কোনো কোনো ভিডিওতে পাঁচশোটা বা আটশোটা এরকম ভিউজ হচ্ছে, এর বেশি কিন্তু হচ্ছে না। যেখানে আমার দু তিন হাজার করে ভিউজ হয়, সেখানে আমার পাঁচশো ছশোতে গিয়ে থেমে যায়। তো যখনই আমি দেখি যে আমার এই ভিডিওতে পাঁচশো বা ছশোতে গিয়ে ভিডিওটা থেমে গেছে, তখন আমি কি কাজ করি, কি কাজ করে আমি সেই ভিডিওটাকে আমি আবার বুস্ট করিয়ে ফেলি, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমাদেরও যদি এই প্রবলেমটা ঘটে, দেখা যাচ্ছে তোমাদের ভিডিওতে পঞ্চাশ থেকে ষাটটা ভিউজ হয়, কিন্তু এখন পাঁচটা কি দশটা ভিউজ হচ্ছে। দেখা যাচ্ছে তোমাদের ভিডিওতে পাঁচশো থেকে এক হাজারটা ভিউজ হচ্ছে, কিন্তু সেই ভিডিওতে তোমার কুড়িটা বা তিরিশটা হয়ে ভিডিওটা থেমে যাচ্ছে। এরকম যদি তোমার সাথে ঘটতে থাকে, তাহলে আজকের ভিডিওটা দেখো। আজকের ভিডিওটা দেখার পর আমি যেই কাজগুলো করছি, এই কাজগুলো যদি তুমি করো, হান্ড্রেড পার্সেন্ট তোমার সেই ভিডিওটা আবার বুস্ট হয়ে যাবে। আমি কিন্তু এইভাবেই আমার অনেকগুলো ভিডিওকে আমি কিন্তু এইভাবেই ভিউজ নিয়ে এসেছি। তো সেটা কি, সেটা কিভাবে সম্ভব আমি তোমাদেরকে ডিটেলসে বলে দেবো এ টু জেড। তার আগে চ্যানেলে যারা এখনো পর্যন্ত নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার কাছে পৌঁছাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো, সবার প্রথমে আমাদেরকে কি করতে হবে, সবার প্রথমে আমরা চলে আসবো ভিডিওতে। দেখো, ওয়াইটি স্টুডিওটা আমি ওপেন করছি, ঠিক আছে। ওয়াইটি স্টুডিওটা ওপেন করার পর দেখো এখানে আমার একটা ভিডিও, দেখো এই ভিডিওতে কত ভিউজ হয়েছে। দেখো এখানে ভিউ ওয়ালে আমি ক্লিক করছি, দেখো এই ভিডিওতে, দেখো এই ভিডিওটায় ভিউজ হয়েছে দু হাজার চারশো, এটাই হচ্ছে নশো বত্রিশ, কম ভিউজ হয়েছে, এটাই হয়েছে চার হাজার একশো। তারপরে দেখো এটাই হয়েছে কত, এটাই হয়েছে দু হাজার পাঁচশো, এটা হচ্ছে দু হাজার সাতশো, দেখছো এটা হয়েছে চারশো আশি, দেখতে পাচ্ছ। তো এই ভিডিওটায় আমি ভেবেছিলাম বেশি ভিউজ হবে, এই যে ইউটিউব নিয়ম বদলে দিল, জিরো সাবস্ক্রাইবারে দশ হাজার ভিউজ, ঠিক আছে। এই ভিডিওটা আমি ভেবেছিলাম যে ভালো ভিউজ একটা হয়ে যাবে, তিন চার হাজার ভিউজ হয়ে যাবে, যেহেতু এটা আমার নতুন চ্যানেল, তো অন্য অন্য ভিডিওতে আমার দু হাজার আড়াই হাজার করে ভিউজ হচ্ছে, দেখতে পাচ্ছ। তো এটা হচ্ছে দু হাজার চারশো, এটা হচ্ছে চার হাজার একশো, কিন্তু এই ভিডিওটা আমার কত ভিউজ হয়েছে, নশো বত্রিশটা ভিউজ হয়েছে। এবার ফার্স্টে তোমাকে দেখতে হবে যেই ভিডিওতে কম ভিউজ হয়েছে, এবার যেই কজনই তোমার ভিডিওতে ভিউজ দিয়েছে, হতে পারে কুড়ি জন, হতে পারে তিরিশ জন, হতে পারে চল্লিশ জন। তো সেই কুড়ি জন, তিরিশ জন, চল্লিশ জন কোথা থেকে আসলো, কোন সোর্সে তোমার ভিডিওতে ভিউজ হয়েছে। তো তার জন্য তুমি কি করবে, তার জন্য তুমি চলে আসবে এই ভিডিও পারফরমেন্সে। দেখতে পাচ্ছ এই যে ভিডিও পারফরমেন্সে তুমি চলে আসবে। দেখো এটা আট নাম্বার র্যাঙ্ক করেছে, ভিউজ ডাউন রয়েছে, impression click through rate right রয়েছে, মানে আমার থাম্বনেলটা মোটামুটি ঠিক আছে, অ্যাভারেজ ভিউ ডিউরেশনও কিন্তু ডাউন রয়েছে। দেখো এবার ভিডিও পারফরমেন্সে আমি ক্লিক করবো, ঠিক আছে। ক্লিক করার পর দেখো একদম কিন্তু এটা ডাউন রয়েছে। এবার রিচ অপশান আমি ক্লিক করব। দেখো রিচ অপশানে ক্লিক করার পর দেখো ভিডিওতে ইমপ্রেশন দিয়েছে ন হাজার চারশো, ঠিক আছে, ন হাজার চারশো ইমপ্রেশন দিয়েছে, এই জন্য কিন্তু ভিডিওতে ভিউজ হয়নি। আর এছাড়া আমার এই যে অডিয়েন্স রিটেনশনটাও আমি কম পেয়েছি, যার কারণে ভিউজ হয়নি। তো দেখো এবার সবার ফার্স্টে এখানে দেখো কোথা থেকে ভিউজটা হলো, এই যে চ্যানেল পেজ থেকে, চ্যানেল পেজ থেকে বেশি ভিউজ হয়েছে, তারপরে ব্রাউজ ফিচার্স থেকে। চ্যানেল পেজ থেকে কিভাবে আমি যে ভিডিও শেয়ার করছি, আমাদের যে মেন চ্যানেলগুলো রয়েছে সেই চ্যানেলগুলোতে যে ভিডিও শেয়ার করছি, তো সেই চ্যানেল থেকে এই যে চ্যানেল পেজ থেকে ভিউজটা হচ্ছে চুয়ান্ন পার্সেন্ট। তারপরে ব্রাউজ ফিচার্স থেকে, তারপরে নোটিফিকেশান থেকে, তারপরে হচ্ছে আদার ইউটিউব ফিচার্স থেকে, ঠিক আছে। তারপরে দেখো এখানে কি রয়েছে, এখানে রয়েছে ইউটিউব সার্চ টার্মস, ঠিক আছে। দেখো এখানে কি রয়েছে, YouTube search terms. YouTube search টার্মসে কি রয়েছে, কি কি কিওয়ার্ড লিখে আমার এই ভিডিওটা পেয়েছে। দেখো অ্যাড দেখে ইনকাম দু হাজার পঁচিশ, তারপরে সাবস্ক্রাইবার বাড়ানোর সহজ পদ্ধতি, ঠিক আছে। এইটা লিখে কিন্তু আমার এই ভিডিওটা কিন্তু পেয়েছে। যে লিখেছে সাবস্ক্রাইব বাড়ানোর সহজ পদ্ধতি, এটা লিখে যে সার্চ করেছে তার কাছে কিন্তু আমার এই ভিডিওটা ইউটিউব পাঠিয়ে দিয়েছে। তো সেভাবে কিন্তু আমার এই ভিডিওটা কিন্তু দেখেছে। তারপরে দেখো আরেকটা আরেকজনে লিখেছে কি অ্যাড দেখে ইনকাম দু হাজার পঁচিশ, এটা লিখলো যখন তখনই কিন্তু আমার এই ভিডিওটা সামনে এসেছে। তো তারপরে কিন্তু আমার এই ভিডিওটা সে কিন্তু দেখেছে। তো এই কিওয়ার্ড লিখে কিন্তু আমার চ্যানেলে এসছে, মানে এই কিওয়ার্ডগুলো সার্চ করে এসছে। তাহলে এগুলো হচ্ছে এই টপিকের সার্চেবল কিওয়ার্ড, ঠিক আছে। তো ইউটিউব সার্চ টার্মসের যেই কিওয়ার্ডগুলো থাকবে এই কিওয়ার্ডগুলোরও কাজ রয়েছে, সেটা কি কাজ আমি তোমাদেরকে বলে দেবো। তার আগে দেখো এখানে কন্টেন্ট সাজেস্টিং this video, কোন কোন কন্টেন্টের নিচে সাজেস্ট করেছে সেটা তোমাকে দেখতে হবে। দেখো এখানে কোন কোন কন্টেন্টের নিচে সাজেস্ট করেছে, দেখো এই কন্টেন্টের নিচে সাজেস্ট করে দুটো ভিউজ হয়েছে, এই কন্টেন্টের নিচে সাজেস্ট করে একটা, তারপরে এটা একটা, এটা একটা, এটা একটা, দেখতে পাচ্ছ তোমরা দেখতে পারবে এই কন্টেন্টের নিচে সাজেস্ট করে একজন ভিউজ দেখেছে, একজন মানে ভিডিওটা দেখেছে, ঠিক আছে। তারপরে দেখো এখানে কি রয়েছে, এই যে তোমাদেরকে আমি বললাম এই যে ইউটিউব সার্চ টার্মসের এই কাজটা আমি তোমাদেরকে দেখাবো। তো এটার কি কাজ, এটার এই কিওয়ার্ডগুলোকে তোমাকে কি করতে হবে, কপি করে নিতে হবে, ঠিক আছে। কপি করে তোমাকে কি করতে হবে, এই ভিডিওটার ডিসক্রিপশন বক্সে চলে আসতে হবে। দেখো এর মধ্যে কি করবে, এই পেন্সিল আইকনে তুমি ক্লিক করবে, পেন্সিল আইকনে ক্লিক করে তারপরে তোমাকে কি করতে হবে, দেখো এখনই এই যে ডেসক্রিপশন বক্স, এই যে দেখতে পাচ্ছ এই ডেসক্রিপশন বক্স, এই ডেসক্রিপশন বক্সটা ওপেন করবে। ওপেন করার পর এবার নিচের দিকে আসবে, নিচের দিকে এসে এবার এখানে দেখতে পাচ্ছ কি রয়েছে, এখানে রয়েছে আদার কিওয়ারিস। এই কিওয়ারিসের এখানে এই যে দেখো আমি কিছু কিওয়ার্ড দিয়েছি, ঠিক আছে। এই যে ইউটিউব নিউ আপডেট, তারপরে YouTube views down problem solve এরকম দিয়েছি, ইউটিউব ভিউজ ইনক্রিজ। তো এখানটায় নিচে তোমাকে লিখতে হবে, ঠিক আছে। নিচে যে কিওয়ার্ডগুলো সার্চ টার্মসে ছিল সেটা এখানে লিখতে হবে। ধরো এখানে আমি কি লিখবো, সহজ পদ্ধতি। দেখো আমি এখানে লিখে দিলাম সাবস্ক্রাইবার বাড়ানোর সহজ পদ্ধতি। তো এরকমভাবে যে কটা তোমাদের সার্চ টার্মসে থাকবে সেই কটা কিওয়ার্ড লিখে দিতে হবে। হতে পারে পাঁচটা রয়েছে, হতে পারে দশটা রয়েছে, যে কটা থাকবে প্রত্যেকটা কিওয়ার্ড তোমাকে এই জায়গাটায় লিখে দিতে হবে, ঠিক আছে। তাহলে কিন্তু সেই সার্চ করে কিন্তু তোমার এই ভিডিওটা সার্চে আরও বেশি যাবে, সার্চে বেশি গেলে কিন্তু সেই ভিডিওতে লাইফ টাইম ভিউজ চলে আসবে, ঠিক আছে।
এই কাজটা তোমাদেরকে করতে হবে। তারপরে যে দেখালাম যে কন্টেন্ট সাজেস্টিং this video, কোন কোন কন্টেন্টের নিচে সাজেস্ট করেছে, তো যাদের যাদের চ্যানেলের নিচে তোমার ভিডিওটা সাজেস্ট করেছে তাদের চ্যানেলগুলো এভাবে লিখে দিতে হবে, ঠিক আছে। যেমন দেখো এভাবে আমি কাদের চ্যানেলগুলো লিখে দিলাম, এখানে দেখো আমি হ্যাশট্যাগ দিয়ে, এখানে হ্যাশট্যাগ দিয়ে ইউটিউবার হও দিলাম, ঠিক আছে। তো এরকম যে চ্যানেলগুলো রয়েছে, যে চ্যানেলগুলোর নিচে তোমার ভিডিওটা সাজেস্ট করছে, তো সেই চ্যানেলগুলোর নাম তোমাকে দিতে হবে। যেমন ইউটিউবার হও, যেমন hashtag creator search Bangla, hashtag YouTuber zone, এরকমভাবে লিখে দিতে হবে চ্যানেলগুলোর নাম, বুঝতে পেরেছো? এই জায়গাটায় লিখে দিতে হবে। তো তাহলে কিন্তু বেশি করে তাদের কন্টেন্টের নিচে কিন্তু তোমার ভিডিওটা সাজেস্ট করবে ইউটিউব, বুঝতে পেরেছো? তারপরে এখানে কি করতে হবে, সেভ করে দিতে হবে। দেখো এখানে সেভ করে দেবে। এখানেই কিন্তু শেষ নয়, আরও কিন্তু কাজ রয়েছে। সেটা কি দেখো, সেটা তোমরা তুমি চলে আসবে এখানে ক্রোম ব্রাউজারে, ঠিক আছে। দেখো এখানে ক্রোম ব্রাউজারটা আমি ওপেন করলাম। ক্রোম ব্রাউজারটা ওপেন করে এবার এখানে studio dot YouTube dot com লিখে সার্চ করবে। সার্চ করে এখানে লগ ইনে ক্লিক করে দেবে। দেখো এখানে আমি লগ ইনে আমি ক্লিক করে দিলাম, ওকে। লগ ইনে ক্লিক করে দেওয়ার পর দেখো স্টুড ওয়াইটি স্টুডিওটা ওপেন হয়ে যাচ্ছে আমার ক্রোম ব্রাউজারে। এবার দেখো এখানে কন্টেন্ট সেকশনে আমি চলে আসবো। দেখো এখানটা রয়েছে কি, এখানটা রয়েছে কন্টেন্ট সেকশন। এই কন্টেন্ট সেকশনের মধ্যে আমি ক্লিক করব। কন্টেন্ট সেকশনে যে আমি ক্লিক করলাম, দেখো কন্টেন্ট সেকশনে ক্লিক করার পর সমস্ত কন্টেন্ট কিন্তু এখানে চলে এসেছে, ঠিক আছে। এবার এখানে তোমার চ্যানেলে যেই ভিডিওতে বেশি ভিউজ হয়েছে সেই ভিডিওটা এখান থেকে চুজ করবে, ঠিক আছে। তো আমার চ্যানেল এখান থেকে বেশি ভিউজ হয়েছে কোন ভিডিওটায়, কোন ভিডিওটা বেশি ভিউজ হয়েছে এখানেই রয়েছে, এই যে দেখতে পাচ্ছ এই ভিডিওটার মধ্যে বেশি ভিউজ হয়েছে, ঠিক আছে, এই ভিডিওটা। তো এই ভিডিওটার মধ্যে আমি চলে আসবো। দেখো এই ভিডিওটার মধ্যে আমি ক্লিক করলাম, ঠিক আছে। ভিডিওটার মধ্যে ক্লিক করার পর দেখো এই ভিডিওটা পুরো এখানে ওপেন হয়ে গেল। এবার এখানে সাইডে দেখতে পাচ্ছ কি এখানে রয়েছে অ্যানালাইটিক্স, এই অ্যানালাইটিক্সের মধ্যে ক্লিক করবে, ঠিক আছে। দেখো এখানে আমি অ্যানালাইটিক্সের মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো এই রকম ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে গেল। এবার দেখো এখানে কি রয়েছে, এখানে রয়েছে এই যে ওভারভিউ, এখানে রয়েছে রিচ, এখানে রয়েছে এনগেজমেন্ট, এখানে রয়েছে অডিয়েন্স, ঠিক আছে। দেখো একটু জুম করে তোমাদেরকে দেখাচ্ছি। এবার দেখো এই রিচ অপশন আমি ক্লিক করছি, ঠিক আছে। দেখো এই রিচ অপশন আমি ক্লিক করলাম। দেখো এই ভিডিওটার ইমপ্রেশন কত দিয়েছে, দেখো এক লাখ উনআশি হাজার ইমপ্রেশন দিয়েছে, ঠিক আছে। তো দেখো এবার এখান থেকে তোমাকে দেখতে হবে যে how viewers find this video, তোমার এই যে ভিডিওতে সব থেকে বেশি ভিউজ হয়েছে সেই ভিডিওটা মানুষ কোথা থেকে খুঁজে পেয়েছে সেটা তোমাকে দেখতে হবে। তো দেখো এখান থেকে সব থেকে বেশি ভিউজ হয়েছে আমার ব্রাউজ ফিচার্স থেকে, তারপরে হয়েছে সাজেস্টেড থেকে, তারপরে হয়েছে আদার ইউটিউব ফিচার্স থেকে, তারপরে চ্যানেল পেজ থেকে, তারপরে ডিরেক্ট অর আননোন থেকে, তারপরে হয়েছে আদার্স থেকে, ঠিক আছে। তো দেখো ব্রাউজ ফিচার্স, ব্রাউজ ফিচার্সটা কি, যদি দেখো যে ব্রাউজ ফিচার্স থেকে সব থেকে বেশি ভিউজ হয়েছে তাহলে একদম সঠিক পথে এগোচ্ছে তোমার ভিডিও, ঠিক আছে, তোমার চ্যানেলটা একদম পারফেক্ট রয়েছে। দেখো ব্রাউজ ফিচার্সটা কি, ধরো তুমি সবে ইউটিউব পেজটা ওপেন করলে, ওপেন করতে স্ক্রল করতে করতে যে ভিডিওগুলো সামনে আসে, হোম পেজে আসে, সেগুলো হচ্ছে ব্রাউজ ফিচার্স। তারপরে এখানে সেকেন্ডে কি রয়েছে, সেকেন্ডে রয়েছে এখানে সাজেস্টেড, মানে ধরো তুমি এখন যে আমার ভিডিওটা দেখছো, আমার ভিডিওটা এখন চলছে, দেখো নিচে যেই ভিডিওটা এখন রয়েছে সেই ভিডিও এখন তুমি যদি দেখো সেটা হচ্ছে সাজেস্টেড, মানে আমার ভিডিওর নিচে সাজেস্ট করছে, ঠিক আছে? তো সেইগুলো হচ্ছে সাজেস্টেড ভিডিও। তো সবার ফার্স্টে তোমাকে দেখতে হবে তোমার ব্রাউজ ফিচার্সটা সবার ফার্স্টে আছে কিনা। যদি দেখো হ্যাঁ ঠিকঠাক আছে, তাহলে একদম ওকে আছে। তারপর দেখো এখানে কি রয়েছে, এখানে রয়েছে দেখো এখানে এই যে ইউটিউব সার্চ টার্মস বলে লেখা রয়েছে, দেখতে পাচ্ছ ইউটিউব সার্চ টার্মস। এই সার্চ টার্মসের মধ্যে কয়টা কিওয়ার্ড রয়েছে সেটা তোমাকে দেখতে হবে। দেখো এখানে আমার রয়েছে ইউটিউব কত ভিউতে কত ডলার দেয়, এইটা এই ওয়ার্ডটা লিখে কিন্তু মানুষ আমার ভিডিওটা খুঁজে পেয়েছে। ইউটিউব কত ভিউতে কত ডলার দেয় এটা লিখে খুঁজে পেয়েছে। তারপরে দেখো এখানে সি মোড়ে আমি ক্লিক করছি, দেখো সি মোড়ে আমি ক্লিক করলাম। সি মোড়ে ক্লিক করার পর এখানে তোমাদের যদি আরও দেখায় তাহলে তুমি এখান থেকেও তুমি কিওয়ার্ড নিতে পারো। তো দেখো এখানে আমার এই যে শুধু এই একটাই কিন্তু কিওয়ার্ড এখানে এসেছে, ঠিক আছে, একটাই কিওয়ার্ড এসেছে। তাহলে এই একটা কিওয়ার্ডকেই তোমাকে কি করতে হবে, যেই ভিডিওতে তোমার ভিউজ হয়নি, যেই ভিডিওতে তুমি ভিউজ বাড়াতে চাও সেই ভিডিওর ডেসক্রিপশান বক্সে তোমাকে লিখে দিতে হবে। একটু আগে আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম যে যে সার্চ টার্মসের মধ্যে যে কিওয়ার্ডগুলো ছিল যেখানে লিখতে হবে সেই জায়গাটায় তোমাকে এই কিওয়ার্ডটাও তোমাকে লিখে দিতে হবে। এবার এই জায়গাটায় যদি দুটো কিওয়ার্ড থাকে দুটো লিখতে হবে, যদি তিনটে থাকে তিনটে লিখতে হবে, যতগুলো থাকবে ততগুলো কিওয়ার্ডই তোমাকে লিখে দিতে হবে। তাহলে কিন্তু তোমার সেই ভিডিওটা সার্চের মাধ্যমে ভিউজ চলে আসবে। আশা করি বুঝতে পেরেছো। তো এই কাজটা তোমরা করো, এই কাজটা কিন্তু তোমরা করো না, যার কারণে কিন্তু তোমাদের ভিডিও সে সেখানেই থেমে থাকে। শুধুমাত্র ভিডিও আপলোড দিয়ে গেলেই হবে না, ভিডিও আপলোড দেওয়ার পরও কিন্তু কিছু কাজ থাকে। যখন দেখবে যে সেই ভিডিওতে ভিউজ আসেনি, যদি দেখো যে না এই ভিডিওতে ভিউজ আসেনি, সেই ভিডিওতে ভিউজ বাড়ানোর জন্য তোমাকে কিছু কাজ করতে হবে, তবেই কিন্তু তুমি সেই ভিডিওতে ভিউজ নিয়ে আসতে পারবে। আশা করি বুঝতে পেরেছো। আশা করছি ভিডিওটা তোমাদের অনেকটাই কাজে লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে পর্যন্ত, বা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।